নদীমাতৃক বাংলাদেশের মোট ভূমির প্রায় 10%ই চরাঞ্চল। এসব চরাঞ্চলে প্রাকৃতিকভাবে গড়ে ওঠা ঘাসবন ও নলবনে বসতি গড়ে বিভিন্ন প্রজাতির পাখি। এই পাখিরা একদিকে যেমন ক্ষতিকর পোকামাকড় ও অসুস্থ মাছ খেয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করে, অন্যদিকে এদের বিষ্ঠা চরের মাটির উর্বরতা বৃদ্ধি করে। তবে জলবায়ুর পরিবর্তনের বিরূপ প্রভাবে বেড়ে যাওয়া প্রাকৃতিক দুর্যোগ ও মানবসৃষ্ট নানা কারণে হুমকিতে চরাঞ্চলের এসব পাখি। চরাঞ্চলের পাখি নিয়ে আফরোজা হাসির ডেস্ক রিপোর্ট।
নদীর গতিপ্রবাহ বাধাপ্রাপ্ত হওয়ার ফলে পলি জমে গড়ে ওঠে এক একটি চর বা দ্বীপ। এদেশে বয়ে চলা শত শত নদ নদীর গতিশীলতা আর ভাঙা গড়ার মধ্য দিয়ে পূর্ণতা লাভ করে এই বালুচরগুলো। বিস্তীর্ণ বালুময় প্রান্তর দেখে মনে হয় যেন প্রাণশূন্য মরুভূমি। তবে কালের পরিক্রমায় প্রাকৃতিকভাবে গড়ে ওঠা ঘাসবন ও নলবনে বসতি গড়ে বিভিন্ন প্রজাতির পাখি। জেগে ওঠা চরাঞ্চলের ঘাসবনে দেখা মেলে লাজুক পাখি মেটে তিতিরের। এছাড়া ছোটন, মুনিয়া, ফুটকি, তুলিকা, ভরত ঘাস পাখিও দেখা যায় এসব চরাঞ্চলে। ছোট ছোট দলে বিচরণ করা এসব পাখির বৈচিত্র্যময় খাদ্য তালিকায় রয়েছে ঘাসের কচিকাণ্ড, বীজ, শস্যদানা ও বিভিন্ন ধরনের কীটপতঙ্গ। বাটান, খঞ্জন, জিরিয়া, জৌরালি, হট্টিটি, তুলিকা, গাংচিল, পানচিল, বক ও পানকৌড়ি সহ অসংখ্য জলচর পাখিও খাবারের খোঁজে আসে চরাঞ্চলে। শীতে চর ও চর সংলগ্ন নদীতে ভিড় জমায় পরিযায়ী হাঁসের দল। এদের মধ্যে বেশি দেখা যায় খয়রা চকাচকি। এ সময় উপকূলীয় দ্বীপচরগুলোতেও দল বেঁধে বিচরণ করে সরালি, খুন্তে, গিরিয়া, বিভিন্ন প্রজাতির চকাচকি ও ভূতিহাঁস এবং ইউরেশীয় ও সেতিহাঁস। এই দ্বীপচরগুলো যেন পাখিদের জন্য এক অভয়ারণ্য। ক্ষতিকর পোকামাকড় ও অসুস্থ মাছ খাওয়ার পাশাপাশি চরাঞ্চলের মাটির উর্বরতা বাড়াতে ভূমিকা রাখে এসব পাখি। তবে অসচেতনতা ও বিরূপ কর্মকাণ্ডে হারিয়ে যাচ্ছে চরাঞ্চলের পাখি। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে চরাঞ্চলের জীববৈচিত্র্য ও প্রতিবেশ ব্যবস্থা। পরিকল্পিত ব্যবস্থাপনা ও সচেতনতার মাধ্যমেই এসব উপকারী পাখি সংরক্ষণ সম্ভব। আর এতেই বৈচিত্র্যময় জীববৈচিত্র্যে প্রাণচঞ্চল থাকবে দেশের বিস্তীর্ণ চরাঞ্চল। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.